আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো। আজকে রবিবার সন্ধেবেলা, তোর বাবা একটু বাইরে গেছিলো, তো আমাকে বলে গেছিলো রেডি হয়ে থাকতে। তো আমার একদম ভালো লাগছে না আজকে বেরোতে, বড্ড সর্দি করেছে। আমি বলছি আমি যাব না। তো কোথায় নিয়ে যাবে না, যেহেতু আমার সোমবার জন্মদিন, তো তার জন্য কিছু গিফট কিনতে যাবে। তো ছেলেও অশান্তি করছে, বাবাও অশান্তি করছে, আমি যাচ্ছি না বলে। বলছে কেন যাবে না, আর আমি আমার পছন্দে কিছু আনবো, সেটা তোমার পছন্দ হবে না, আবার এক্সচেঞ্জ করার ঝামেলা থাকবে, তো তুমি চলো। তো খুব জোর জবরদস্তি করছে। তো আমি বললাম তাহলে চলো, এতই যখন গিফট দেবে তাহলে চলো আমাকে সেনকোতে নিয়ে চলো। তো ও তখন হেসে বলছে এই তো ধনতেরাসে দিলাম, এত টাকা কোথায় পাবো। তো যাই হোক, আমার বেরোতে ইচ্ছা করছিল না, ছেলেও চেঁচামেচি করছে, আমার এক্সাম, আমি পড়ছি, তোমরা যাও, বেশিক্ষণের জন্য যাবে না, তাড়াতাড়ি যাও, তুমি তোমার পছন্দ মতো কিছু একটা কিনে আনো। বাবাই এতবার বলছে তাও তুমি শুনছো না। তো ফার্স্ট এলাম একটু স্মার্ট বাজারে, তো ভাবছিলাম একটা জ্যাকেট নেবো, আমাদের একটু বাইরে বেড়াতে যাবার কথা হচ্ছে, তো তার জন্য একটু ঠান্ডার জিনিস লাগবে। তো আছে অলরেডি জ্যাকেট, তবুও মনে হয় ওটা পুরনো হয়ে গেছে, আবার একটা নিই। তো এই ঠান্ডাতে হয়তো আরেকটু বেশি ইয়ের প্রয়োজন, ভারী জ্যাকেটের, তো তার জন্য দেখতে এসছি। তো দেখছি, তো ও দেখাচ্ছে একটা একটা করে, এটা দেখো ভালো, এটা দেখো ভালো। তো আমার কিছুতেই মন মতন পছন্দ হচ্ছে না। কালারগুলো খুব ভালো ভালো, আর আমরা মেয়েরা তো একটু দেখি, যেখানে তিন হাজার সাড়ে তিন হাজার টাকা একটা জ্যাকেট বলছে, না না ওটা লাগবে না, ওটা আমার পছন্দ হয়নি। আমরা তো এরকমই একটু হই, ছেলেরা তো দাম দর দেখে না, যেটা পছন্দ হচ্ছে সেটাই নাও। তো আমি যেই একটু দাম দেখছি, আমি বলছি না না নেবো না। তোর বাবা বলছে নেবে না, না দামে পছন্দ হচ্ছে না। তো আমি বললাম না না, ও দামটাও বেশি, থাক নিতে হবে না। তো যেমন আমরা বেশিরভাগ মেয়েরাই হই, তো ওই দেখছে ওর বাবা তাও পছন্দ করাবার খুব জোর করেই চেষ্টা করছে। তো আমি বলছি দৌড়, আমার এখানে ভালো লাগছে না সেরকম কালেকশান, এগুলো আমি নেবো না, আমার ভালো লাগছে না। আর এরকম জ্যাকেট আমার একটা আছেই, তোমরা হয়তো আমাকে দেখেছো, সিকিমেও যখন গেছিলাম পরেছিলাম। তো তার পাশেই রুদ্রাক্ষ মল, তো আমি বললাম একবার প্যান্টালুন্সে চলো দেখি। তো দেখি প্যান্টালুন্সে কতটা কি পাওয়া যাবে জানি না। তো সবে জাস্ট ঠান্ডা পড়ছে, অল্প অল্পই তুলেছে, খুব বেশি পরিমাণে তোলেনি, তাও তুলেছে, স্মার্ট বাজারে অনেকটাই তুলেছে। তো দেখা যাক এবার প্যান্টালুন্সে ঢুকি কতটা কি এসছে। তো এদের কোনো প্রোগ্রাম ছিল, একটা মল ওপেন হয়েছে এখানে, তোমার ইয়ের ডায়মন্ডের, এই যে কোহিরা, তো এটার জন্য এখানে প্রোগ্রাম হচ্ছে। তো এই যে প্যান্টালুন্সে এসে গেছি, তো গিয়ে দেখি এখানে আবার কি কি কালেকশান এসছে। তো প্যান্টালুন্সে গিয়ে কোনো কালেকশানই ভালো লাগেনি, বেশি একদম কালেকশানও নেই আর ভালোও লাগেনি। তো আমি বললাম দূর, ভালো লাগলো না প্যান্টালুন্সের কালেকশান, আমি আবার ট্রেন্ডসে চলে এলাম, আমার বাড়ির একদম কাছেই। তা বললাম ট্রেন্ডসে চলো একবার দেখি, না হলে পরে নেবো, তাড়াহুড়ো করার কিছু নেই। তো এই যে এই একটা জ্যাকেট আছে খুব সুন্দর, ওপরটা একদম ভেলভেট ভেলভেট মতন, দামটাও একটু বেশি। তো দেখছি তাও এবার ঘুরে ঘুরে। এবার যেগুলোতে ঠান্ডা যাবে না সেরকম জ্যাকেট নিয়ে তো লাভ নেই। আমাদের এখানের মতন ঠান্ডায় এগুলো চলে যায়, কিন্তু প্রচণ্ড ঠান্ডায় একটু ভারী নেওয়াটাই ভালো। মানে জিনিসটা হালকা হয়, কিন্তু জ্যাকেটটা পরলে প্রচণ্ড ঠান্ডাতেও তুমি কভার করতে পারবে। তো ওই জ্যাকেটগুলোর একটু দামও বেশি হয়। তো মেয়েদের জ্যাকেটগুলো ছেলেদের তুলনায় যেন দেখছি একটু বেশি দাম। তো এই একটা কালার খুব পছন্দ হয়েছে, তো এটা পরে দেখছিলাম আর এটাও পরে দেখছিলাম। তো কোনটা নেবো এখন কনফিউজ, দেখি কোনটা নিই। তোর বাবাকে জিজ্ঞেস করছি কোনটা পরে ভালো লাগছে, বলছে দুটো পরেই ভালো লাগছে, এবার তোমার যেটা পছন্দ তুমি সেটা নাও। তো লাস্টে যেটা পরেছিলাম সেটার বেশ গলার কাজটা একটু ইউনিক। তোর বাবাকে বললাম চলো ওপরে তোমাদের সেকশানে যাই, তো দেখি। তো এই কালারটা আমার খুব ভালো লেগেছে, এটা জন প্লেয়ার্সের। তো কালারটা আনকমন। তোর বাবাকে বললাম দেখো কালারটা খুব সুন্দর লাগছে তোমাকে, তো এটা তুমি নিতে পারো। আর এটা পরেছিল, এটাও ভালো লাগছিল, কিন্তু গায়ে একটু একদম ফিটিংস টাইপের। আমি বললাম দাও গায়ে বড্ড ফিটিংস টাইপের লাগছে, ভালো লাগছে না। তো যাই হোক, জ্যাকেটগুলো কোনটা কী নিলাম তোমাদেরকে পরে দেখাবো। তো আমার বার্থডে হিসাবে ওদের ওখানে তো নাম্বার দেওয়াই থাকে, তো আমি ছটা নেল পলিশ আর আটটা এই মুখের ক্রিম পেয়েছি। ক্রিম নয়, এগুলো হচ্ছে ফেস ওয়াশ। তো বেরিয়ে গেলাম, তো তোমাদেরকে সব দেখাবো কী কী পেয়েছি না পেয়েছি পরের একটা ভিডিওতে। তো বেরিয়ে গেলাম, এবার বাড়ি যাই, ছেলেটাও একা আছে অনেকক্ষণ, তো এক ঘন্টার উপরেই হয়ে গেছে আমাদের মার্কেটিং, এতগুলো জায়গায় ঘুরেছি তো দেখেছি তার জন্য। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে পরের একটা ভিডিওতে। আর আমরা যেহেতু বাড়ি চলে এসেছি, ঠিক ওই যে বলেছিলাম গাড়ির আওয়াজ পেলেই ও পিছে পিছে চলে আসে, এই যে চলে এসেছে, এখন বিস্কুট খেয়ে তারপর যাবে। চলো ভিডিওটা শেষ করলাম।